আমি ছোট মানুষ তো, ভারী ভারী কথা বলা যায় না। আমি যদি ভারী কথা বলি তাহলে দেশ উল্টে যায়। আমি যদি কোনো ভারী কথা বলি তাহলে দেশ উল্টে যায়, একদিকে চলে যায়। আমি এক কথা বলি বুঝুক আর না বুঝুক, বোঝে কিনা আল্লাহ ভালো জানে। আমি যদি এক কথা বলে ফেলি তাহলে দেশ উল্টে যায়। এখন যদি আবার ফতোয়া দেই যে এই দেশের মাটিতে মানুষ দান করে, ভালো কথা, দান করার পরে তাদের হাতে যখন দান করা হয় তখন তারা বলে আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। দান করার পরে এই দোয়া পাঠ করা হয়। আমি যদি বলি এই দোয়া পাঠ করা জায়েজ, তবে এটা সুন্নাত নয়। এই দোয়া পাঠ করা জায়েজ, তবে এটা সুন্নাত নয়। কেন? আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, এই মর্মে কোনো সহিহ হাদিস নাই, কোনো জয়ীফ হাদিস নাই, কোনো জাল হাদিস নাই, এটা এমনিতেই চলে। আপনি তাহলে খেপে যাবেন, বলে কি ছোট একটা বাচ্চা উল্টাপাল্টা কথা বলে, এটা বলে হাদিসে নেই। আমার মরা পর্যন্ত আপনাকে সময় দিলাম, আপনি হাদিস বের করেন। আল্লাহুম্মা সাল্লি আলাই বুখারীতে এতটুকু আছে, আল্লাহুম্মা বারিক আলাই নাই, আছে বারাকাল্লাহু লাকা ফি আহলিকা ওয়া মালিক, এটা আছে। তা আপনি ওটা বলেন। আমি যদি এবার উল্টা বলি তাহলে বলবে দেশের আলেম ওলামা একদিকে আর এই ছোট বাচ্চা আরেকদিকে। আমি যদি আপনাকে বলি কোন মানুষ যদি মারা যায়, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আপনি এটা পাঠ করতে পারবেন, এটা অনুমতি আছে, এটা জায়েজ আছে, আপনি পড়তে পারেন, তবে এটা উত্তম নয়। তখন এই দেশের মানুষরা বলবে ছোট্ট ছেলা বলে কি এটা নাকি পড়া যাবে না। আমি কি বলছি? এটা পাঠ করা জায়েজ, তবে উত্তম নয়। উত্তম কোনটা? কেউ যদি মারা যায় তাহলে সে যখন শুনবে অমুক লোকটা মারা গেছে, তখন বলবে আলহামদুলিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আগে বলবে আলহামদুলিল্লাহ, তারপরে বলবে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাহলে এক শ্রেণীর শ্রোতারা খেপে যাবে। কেন? বলে কি সারা জীবন বাপ মা বলছে ইন্না লিল্লাহ, সারা জীবন আলেম ওলামা বলছে ইন্না লিল্লাহ, সারা জীবন বক্তা বলছে ইন্না লিল্লাহ, আর এ বলছে আগে বলতে হবে আলহামদুলিল্লাহ। আমি বলিনি, এখন খোলেন তিরমিজি এক হাজার একুশ নম্বর হাদিস, এখন খোলেন তিরমিজি এক হাজার একুশ নম্বর হাদিস, এখন খোলেন তিরমিজির এক হাজার একুশ নম্বর হাদিস। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে একটা লোকের বাচ্চা মারা গেল, একটা লোকের ছেলে মারা গেল, আল্লাহ তাকে জিজ্ঞেস করলো মালাকদের, আচ্ছা তার কলিজাকে তুমি নিয়ে আসলে? আমি নিয়ে আসলাম। তার কলিজাকে তুমি নিয়ে আসলে? আমি নিয়ে আসলাম। আচ্ছা ওই লোকটা কি বলল? যখন তার ছেলেটা মারা গেছে তখন সে বলল আলহামদুলিল্লাহ, আপনার প্রশংসা করলো, এরপরে বলল ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন যেহেতু সে আলহামদুলিল্লাহ বলেছে তাহলে জান্নাতে ওর জন্য একটা প্রশংসার ঘর তোমরা তৈরি করো।
আলহামদুলিল্লাহ না বললে প্রশংসার ঘর তৈরি হয় না। ইন্নালিল্লাহ বলা জায়েজ, ইন্নালিল্লাহ বললে আপনার প্রশংসার ঘর তৈরি হবে না, আপনি প্রশংসার ঘর পাবেন না। যখন আলহামদুলিল্লাহ এরপরে ইন্নালিল্লাহ বলবেন তখন আপনি প্রশংসার ঘর তৈরি হবে, এর আগে আপনার তৈরি হবে না। তা আজকে এই ফতোয়া দিলে জাতি উল্টে যাবে। কেন আমার কথা নাকি উল্টানো হয়? সবাই বলবে উল্টা কথা। সারা জীবন মানুষ বলে একটা আর এ বলে আর একটা। যেমন আর একটা কথা যদি বলি, কি বলি? হাদিসে সারা জীবন এসেছে মজলিস শেষের দোয়া, পড়েন নাই? হানাফি বলেন, আহলে হাদিস বলেন, শাফি বলেন, মালিকি বলেন, হাম্বলি বলেন, যত মাযহাব আছে সমস্ত মাযহাব একমত যে বৈঠক যখন শেষ হবে তখন দোয়া পড়বে। আচ্ছা, বৈঠক শেষের দোয়া আট নম্বর বক্তা পড়তে পারবে? আপনার মনে হয় আমার কথা বুঝতে পারেননি। বৈঠক শেষের দোয়া, তার মানে যখন বৈঠক শেষ হবে তখন দোয়া পড়বে, এটা আমরা হাদিসে পড়েছি। মজলিস শেষের দোয়া বিদাত হয় কি করলে? বাড়ালে হয় বিদাত। বিদাত হয় কি করলে? কমালে হয় বিদাত। বিদাত হয় কি করলে? চেঞ্জ করলে হয় বিদাত। আল্লাহ যেই বিধান দিয়েছে এখান থেকে যদি আপনি বাড়ান তাহলে হবে বিদাত। আল্লাহ যেই বিধান দিয়েছে এখান থেকে যদি আপনি কমান তাহলে হবে বিদাত। আল্লাহ যেই বিধান দিয়েছে এখান থেকে যদি চেঞ্জ করেন তাহলে হবে বিদাত। তো হাদিসে এসেছে মজলিস শেষের দোয়া, তাহলে ওটা শেষ বক্তা পড়বে, না হলে সভাপতি পড়বে, না হলে যে বক্তব্য শেষ করবে সে পড়বে। পঞ্চম বক্তা পড়তে পারবে না, ষষ্ঠ বক্তা পড়তে পারবে না, সপ্তম বক্তা পড়তে পারবে না, অষ্টম বক্তা পড়তে পারবে না, চতুর্থ বক্তা পড়তে পারবে না, তৃতীয় বক্তা পড়তে পারবে না, দ্বিতীয় বক্তা পড়তে পারবে না। এরা পড়তে পারবে না, এদের অনুমতি নাই। এরা যদি পড়ে তাহলে ওটা সুন্নাত থাকবে না, ওটা বিদাত হয়ে যাবে, পরিবর্তন ঘটবে দিন। তা আপনারাই তো পড়েন, কে পড়ে? হানাফিরা পড়ে? ওরা তো পড়েই না। তা আপনিই তো পড়েন, আপনারাই তো পড়েন, তা আপনারা পড়লেন কেন বলেন? আপনারা পড়েন কেন বলেন? বিভিন্ন মাহফিলে বিভিন্ন আলোচনায় আপনারা পড়েন কেন? আপনারা পড়ে থাকেন কেন? কেন যে পড়েন তা আমার জানা নাই। এবার যদি আমি বলি তাহলে আমি উল্টে যাব, আমার কথা উল্টানো হবে। আমার ফতোয়া বুঝতে পারে না মানুষ। বলি একটা মানুষ ধরে নেয় আর একটা। আমি তীর মারি ডান দিকে আর মানুষ বাম দিকে নিয়ে যায়, আমি মারি উপর থেকে আর মানুষ নিচ থেকে মারে। আমি যেটা বোঝাতে চাই মানুষ সেটা বুঝতে চাই না। ইমান ভঙ্গের কারণ এই জাতিকে বোঝানো যায় না। ইমান ভঙ্গের কারণ খুব জটিল, মানুষ বোঝে, মানুষ জানে। তারা বলে ইন্নাহু মাইয়ুশরিক বিল্লাহ, নিশ্চয় যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে, ফাকাদ হারামাল্লাহু আলাইহিল জান্নাহ, আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাত হারাম করে দেন। ওয়া লিয যালিমিনা মিন আনসার, এরা হলো জালেম, এদের কোনো সাহায্যকারী নাই। তার মানে যারা শিরক করে এরা জালেম। মানুষ বুঝতে পেরেছে যে জালেমদের জন্য জান্নাত হারাম, যারা শিরিককারী জালেম এটা বুঝতে পেরেছে সূরা মায়েদার বাহাত্তর নম্বর আয়াত, কিন্তু সূরা সাজদার বাইশ নম্বর আয়াত বুঝতে পারে নাই। কেন? আল্লাহ তাআলা বলেছেন ওমান আযলামা মিম্মান যুক্কিরা বিআয়াতি রাব্বিহি সুম্মা আরাদা আনহা ইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন। নিশ্চয়ই তার চাইতে বড় জালেম কে, তার চেয়ে বড় অত্যাচারী কে, তার চেয়ে বড় জুলুমকারী কে, যাকে তার রবের আয়াত দিয়ে উপদেশ দেওয়া হলে সে সেখান থেকে মুখ ফিরিয়ে নেয়। এর চেয়ে বড় জালেম কে, এর চেয়ে বড় অত্যাচারী কে? পৃথিবীর সমস্ত আকীদার ইমাম, যারা আকীদা বিশেষজ্ঞ, মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব রাহিমাহুল্লাহ, তিনি ওসাইমিন রাহিমাহুল্লাহ, তিনি বিন বাজ রাহিমাহুল্লাহ, তিনি আলবানী রাহিমাহুল্লাহ, তিনি শাইখ ফাউজান আল ফাউজান, তিনি এমনকি পৃথিবীর যারা আকীদা বিশেষজ্ঞ ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তিনি তিনারা সহ তারা এই সূরা সাজদার বাইশ নম্বর আয়াত দিয়ে দলিল দিচ্ছেন, যারা জ্ঞান অর্জন করে না, যারা এলেম অর্জন করে না, তাদের ইসলাম থাকে না, তাদের ঈমান থাকে না, তাদের ইসলাম ভেঙে যায়, তাদের ঈমান ভেঙে যায়। এটা কিতাবে আছে, এটা বইয়ে আছে, এটা পড়ে মানুষ জানে ও সব বোঝে, কিন্তু বক্তব্য দিলে অসুবিধা। আপনারা আমার কথায় রাগ করতেছেন? জান, আপনাদের আর খেপাচ্ছি না। আপনাদেরকে আমি কয়েকটা মণিমুক্তা বলার জন্য এখানে বসেছি, আপনাদের কিছু মণিমুক্তা দিব। যেহেতু এই জায়গায় অনেক বড় বিজ্ঞ আলেম কথা বলেছেন, আরও অনেক বিজ্ঞ আলেম তারা কথা বলবেন। আমি ছোট নগণ্য মানুষ, আপনাদেরকে পেছে ফেলতে চাই না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর জান্নাতের জন্য আপনাদেরকে কবুল করে নিন। আপনাদের জন্য আমার পক্ষ থেকে প্রথম নসিহত, প্রথম মণিমুক্তা, আপনারা এই এক একটা কথাকে, এক একটা বাক্যকে আপনি মনে করবেন কোটি টাকা তার চেয়েও বেশি দাম। কেন? এই বাক্য আপনার জীবন পরিবর্তন করবে। আমার জীবন পরিবর্তন করে দিয়েছে, আমাকে পরিবর্তন কিছু না কিছু করেছে, আপনাকে পরিবর্তন করবে, এটা আমি বিশ্বাসী। এক, একটা কথায় তিনটা কথা। এক, নিজেকে নিরাপদ মনে করবেন না। আপনি মনে করবেন না আমি নিরাপদ। নিরাপদ মানে আমি তো জান্নাতে চলে গেছি, আমি তো সালাত আদায় করি, আমি তো সিয়াম পালন করি, আমি তো যাকাত দেই, আমি তো হজ আদায় করেছি, আমি তো জিকির আজকার করি, আমি তো কোরআন তেলাওয়াত করি, তাহলে তো আমি নিরাপদ, তাহলে তো আমি বেঁচে গেছি, আমাকে কে ঠেকায়? এজন্য আমি আপনাকে বলছি, আপনি আপনাকে নিরাপদ মনে করবেন না। আপনি মনে করবেন না আমি বেঁচে গেছি, আমি নিরাপদ, আমার কোনো ভয় নাই, এটা আপনি মনে করবেন না।
কেন? সহিহ বুখারী ভালো করে বুঝবেন, এ বক্তব্য যদি আপনারা উল্টা বোঝেন তাহলে কিন্তু অসুবিধা হয়ে যাবে। আপনারা ভালো করে বুঝবেন। সহিহ বুখারী ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, সহিহ বুখারী ছয় হাজার চারশো তেষট্টি নম্বর হাদিস, এটা আন্তর্জাতিক ছাপা আর ইসলামিক ফাউন্ডেশন বাংলা অনুবাদ ছয় হাজার উনিশ নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লান ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে লক্ষ্য করে বললেন, সাহাবীরা শোনো, সাহাবীরা শুধু নয়, সমস্ত উম্মতে মুহাম্মদী এই বাক্যের অন্তর্ভুক্ত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লা ইউনাজ্জিয়া আহাদাম মিনকুম আমালুহু, তোমাদের আমল, তোমাদের ইবাদত, তোমাদের কর্ম, তোমাদের আমল, তোমাদের ইবাদত, তোমাদের কর্ম তোমাদেরকে বাঁচাতে পারবে না, তোমাদেরকে মুক্তি দিতে পারবে না, তোমাদেরকে রক্ষা করতে পারবে না। কথাটা ভারী হয়ে গেল না? আমল করি বাঁচার জন্যে। সারা জীবন হুজুররা বলে সালাত আদায় করো বেঁচে যাবে, যাকাত দাও বেঁচে যাবে, সিয়াম পালন করো বেঁচে যাবে, হজ আদায় করো বেঁচে যাবে, জিকির আজকার করো বেঁচে যাবে, কোরআন তেলাওয়াত করো বেঁচে যাবে। আর এই বক্তা বলছে যে না না না, আমল দিয়ে বাঁচা যাবে না, তাহলে বক্তব্য কেমন হলো না? আমি বলিনি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শোনো, তোমাদের আমল। এখানে আরেকটা কথা আমি লাগিয়ে দেই, শুধু আমল। কি আপনারা রাগ করেছেন আমার উপর? কি শুধু আমল? কি বললাম? শুধু আমল। তার মানে এর সাথে আরো কিছু লাগবে। শুধু আমল, শুধু সালাত, শুধু যাকাত, শুধু সিয়াম, শুধু হজ, শুধু জিকির আজকার, শুধু কোরআন তেলাওয়াত আপনাকে মুক্তি দিবে না, আপনাকে বাঁচাতে পারবে না, আপনাকে রক্ষা করতে পারবে না। সাহাবীরা অনেক চালাক, তাই একজন সাহাবী আল্লাহর নবীকে জিজ্ঞেস করলেন, ওয়ালা আনতা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর নবী, আমরা না হয় আমলের মাধ্যমে মুক্তি পাবো না, আমরা না হয় আমলের মাধ্যমে বেঁচে যাব না, আমরা না হয় আমল দিয়ে বাঁচতে পারবো না, আপনি নবীও কি না, আপনারও কি এরকম ঘটনা ঘটবে? আপনি নবীও কি বিপদে পড়ে যাবেন? আপনিও কি পারবেন না? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওয়ালা আনা, আমিও না।
আমিও শুধু ইবাদতের মাধ্যমে, শুধু কর্মের মাধ্যমে, শুধু আমলের মাধ্যমে মুক্তি পাবো, আমিও না মুক্তি পাবো না। শোনো, ইল্লা আন ইয়াতাগাম্মাদানি আল্লাহু বিরহমাতিন, আল্লাহ তাআলা আমাকে তার রহমত দ্বারা ঢেকে নিয়েছেন, তার রহমত দ্বারা আবৃত করে রেখেছেন, তার রহমত দ্বারা বেষ্টিত করে রেখেছেন। আমি আল্লাহর রহমতের মাধ্যমে, রহমতের কারণে সব জায়গায় মুক্তি পেয়ে যাব। বলেন তো কিসের মাধ্যমে মুক্তি পেয়ে যাব? রহমত। এই জন্য পৃথিবীর সমস্ত মুহাদ্দিসিনে কিরাম এই হাদিসের ব্যাখ্যা করতে গিয়ে তারা বলতেছেন, বা এই বার অর্থ হলো আমল, এর সাথে লাগবে রহমত। তার মানে শুধু আমল দিয়ে বাঁচবে না, শুধু সলাৎ দিয়ে বাঁচবে না, সলাৎ সাথে লাগবে রহমত, যাকাত সাথে লাগবে রহমত, সিয়াম সাথে লাগবে রহমত, হজ সাথে লাগবে রহমত। শুধু ইবাদত দিয়ে বাঁচতে পারবে না, আল্লাহর রহমত লাগবে। তাহলে কি আমরা ইবাদত করা ছেড়ে দিব? না। সাদ্দিদু ওয়া কারিবু ওয়া গুদু ওয়া রুহু ওয়া শাইউম মিনাদ দুলজা ওয়াল কাসদাল কাসদা তাবলুগু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, শোনো, তোমরা চেষ্টা করতে থাকো, তোমরা আমল করতে থাকো, তোমরা আল্লাহর নৈকট্য লাভ করতে থাকো। কিভাবে আল্লাহর নৈকট্য লাভ করা যায়, কিভাবে আল্লাহর প্রিয় হওয়া যায়, কিভাবে আল্লাহর নিকটবর্তী হওয়া যায়, তোমরা এটা চেষ্টা করো। তোমরা সকালে আল্লাহকে ডাকো, তোমরা সন্ধ্যায় আল্লাহকে ডাকো, তোমরা রাতের শেষ ভাগে আল্লাহকে ডাকো। আর কোরআন সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা, কোরআন সুন্নায় যা আছে এটা হলো মধ্যম পন্থা। তোমরা মধ্যম পন্থা অবলম্বন করো। ওয়াল কাসদাল কাসদা তাবলুগু, এই মধ্যম পন্থা তোমাদের লক্ষ্যে পৌঁছাবে, অর্থাৎ মধ্যম পন্থা তোমাদের জান্নাতে নিয়ে যাবে। তার মানে হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম শুধু ইবাদতের মাধ্যমে বাঁচা যাবে না, ইবাদতের সাথে রহমত লাগবে, আর রহমতের জন্যে আল্লাহর নৈকট্য লাগবে। এবার এই হাদিসটা আমরা সালাফদের নীতিতে বুঝব। জনৈক সালাফ বলেন, ওয়াল আখিরাতু ইম্মা আফুল্লাহ আউইন নার। তোমরা কি জানো আখিরাত কি? আখিরাত কি তা কি তোমরা জানো? আখিরাত হলো ক্ষমার জায়গা। আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করে দিবেন। হে আমার বান্দা যাও, আমি তোমাকে মাফ করে দিলাম। হে আমার বান্দা যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। হে আমার বান্দা বান্দিরা যাও, আমি তোমাদেরকে মাফ করে দিলাম। এটা হলো আখিরাত। আল্লাহ তাআলা আখিরাতে মাফ করে দিবেন।
আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা করে দিবেন। আল্লাহ তাআলা যদি আখিরাতে মাফ না করেন, আল্লাহ তাআলা আখিরাতে ক্ষমা না করেন, তাহলে জাহান্নাম, ওটা হলো আখিরাত। দুইটার একটা ঘটবে, হয় ক্ষমা না হলে জাহান্নাম, হয় ক্ষমা না হলে জাহান্নাম। তোমাদেরকে জাহান্নামে দিবেন, আর যদি জাহান্নাম না হয় তোমাদেরকে ক্ষমা করে দিবেন, তোমাদের ক্ষমা করে দিবেন, আর যদি ক্ষমা না হয় তোমাদেরকে জাহান্নামে দিবেন। এটা হলো আখিরাত। আখিরাত জায়গাটা হলো ক্ষমার জায়গা, আখিরাত জায়গাটা হলো জাহান্নামের জায়গা। ক্ষমা নতুবা জাহান্নাম। আচ্ছা, আমাদের মধ্যে একটু কথাবার্তা বলে নেই। আমার মধ্যে, আপনার মধ্যে, আমাদের মধ্যে এই গুণটা আছে কি? গুণটা কি? ক্ষমার গুণ, মানুষকে ক্ষমা করে দেওয়া। কেউ আমার সাথে শত্রুতা করলো, কেউ আমার সাথে জুলুম করলো, কেউ আমার প্রতি অত্যাচার করলো, কেউ আমার প্রতি জুলুম করলো, কেউ আমার কোনো ক্ষতি করলো, আর আমি তাকে মাফ করে দিলাম, এরকম লোক আমাদের মধ্যে পাওয়া যায় খুবই কম, তাই না? নাই বললেই চলে। তবে আমি একেবারে নাই এ কথা বলছি না, দুই একজন লোক পাওয়া যেতে পারে।